শ্রীলঙ্কার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট লঙ্কান প্রিমিয়ার লিগের এলপিএল নিলাম অনুষ্ঠিত হয়ে গেছে গতকাল মঙ্গলবার, যেখানে একমাত্র বাংলাদেশ হিসেবে দল পেয়েছে তাসকিন আহমেদ। তবে শেষ পর্যন্ত তারা খেলার অনুমতি পাবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এ নিয়ে কথা বলছেন বিসিবি সভাপতি নাজমুল হোসেন পাপন। গতকাল 50,000 মার্কিন ডলারে কলম্বো স্ট্রাইকার্স দলে যুক্ত হয়েছে তাসকিন। অনুমতি পেলে প্রথমবারের মতো এলপিএলে খেলতে যাচ্ছে বাংলাদেশের ডানহাতি এই পেসার। অন্যদিকে ডাম্বুলার থান্ডার্সের হয়ে খেলবে মুস্তাফিজ। এদিকে তাসকিনের গত কয়েক বছর বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ পেলেও বিসিবি অনুমতি পাননি। এবার সেই সুযোগটি মিলবে কিনা জানিয়েছে বিসিবি সভাপতি ও ক্রীড়ামন্ত্রী পাপন। পাপন বলেন, তাসকিনের ডাক পাওয়া বড় পাওয়া কিনা সেটা নির্ভর করবে বিশ্বকাপের উপর। ওরা ওখানে কি করে আগে সেটা দেখে নি, পারফরমেন্স দেখে বলতে পারবো এটা বড় পাওয়া না না পাওয়া। শুনুন, সবার আগে দেশ, তারপরে অন্য জিনিস। আমরা চাই ওরা ওদের শ্রেষ্ঠ খেলা খেলুক বাংলাদেশের জন্য। এটা প্রতিটি খেলোয়াড়দের জন্যই বলছি। পাপন আরও বলেন, আমাদের এখানে সেরাটা দিক সবাই, এটা জানি চেষ্টা সবাই করে, কিন্তু সব সময় তো আর হয় না। আশা করি তারা তাদের সেরাটা খেলতে পারবে, আর তারপর আইপিএল এলপিএল যা আছে সেখানে খেলবে। এসব টুর্নামেন্টে তারা যত বেশি সুযোগ পাবে সেটা কিন্তু আমাদের জন্যই ভালো। এতে তারাও খুশি, আমরাও খুশি, কিন্তু দেশের খেলা বাদ দিয়ে নয়।